নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো নিফটি এবং ব্যাঙ্ক নিফটি নিয়ে এবং উইকলি রেঞ্জ কি আছে সেটা দেখবো। কিন্তু একটুখানি অন্যরকম লাগছে, কারণ হচ্ছে কমেন্ট সেকশন খোলা আছে এবং কমেন্ট সেকশনের মধ্যে অনেকেই কমেন্টস করেছেন, অনেক দিন ধরে নিতে পারিনি। প্রথমেই কমেন্ট সেকশন দিয়ে শুরু করছি, তারপর ভিডিওর মধ্যে আসছি। পার্থদা অনেকবার লিখেছেন এবং তলাতেও কন্টিনিউ আছে, তো একটাই করছি, দাদাভাই সুন্দর উপস্থাপন, ভালো থাকবেন। পার্থদা আপনিও ভালো থাকবেন। বিষ্ণু রয় বর্মন লিখেছেন সেকেন্ড ডে দেখছি স্যার পিই প্রফিট। আমি জানি না দাদা যে আপনি আমার ভিডিও দেখে প্রফিট করেছেন কিনা বা আপনি টেকনিক্যালটা শিখেছেন কিনা, কারণ যেখানে প্রফিট হয়েছে আপনি তো বলছেন, কিন্তু লসও হয়ে যাওয়ার চান্সেস থাকবে যদি না শিখে থাকেন। কারণ হচ্ছে আপনি যে জায়গাটা হয়তো আমরা লেভেল নিয়ে আপনাদের সাথে আলোচনা করছিলাম, এই লেভেলটা ব্রেক করলে তলার দিকে সেখানে রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা সেটা কি করে বুঝবেন? যদি টেকনিক্যাল শিখে থাকেন ঠিক আছে, আর যদি টেকনিক্যালটা না শিখে থাকেন তাহলে রিভার্সাল প্যাটার্ন কি, কন্টিনিউশন প্যাটার্ন কি, এই জায়গাগুলো আপনাকে বুঝতে হবে। যদি লেভেল ব্রেক করার সময় যদি দেখেন যে রিভার্সাল প্যাটার্ন, ওখানে গিয়ে পুট সেল করলেন, মানে পুট আপনি কিনলেন, তাহলে তলায় পড়ার জায়গায় উপরের দিকে কিন্তু বাজারে উঠবে আর পুটটা পড়তে থাকবে। আর যদি দেখেন যে কন্টিনিউশন, তাহলে যেমন লিখেছেন প্রফিট, তো এরকম প্রফিট পাবে। তো এরকম মিলিয়ে মিশিয়ে থাকবে। আলটিমেট কিন্তু টেকনিক্যাল না শিখলে বুঝতে পারবেন না যে কোন জায়গাটা ব্রেক করে সাস্টেন করবে, রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে নাকি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে। এই জায়গাগুলো যতক্ষণ না বুঝছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু টেকনিক্যাল ছাড়া মার্কেটের মধ্যে চলা সম্ভব নয়। সুতরাং আপনি যদি শিখে থাকেন খুব ভালো কথা, আর শিখেই আশা করি করছেন, আর যদি না শিখে থাকেন তাহলে শেখার চেষ্টা করুন। কারণ বারবার একটা কথাই বলি, না শিখলে এই মার্কেটের মধ্যে সার্ভাইভ করতে পারবেন না, এটা সকলের জন্যই। এবং সার্ভাইভ করাতে গেলে আপনাকে টেকনিক্যালটা শিখতে হবে। যত ভালো দেখবেন, যত বেশি সময় কাটাবেন, তত চার্ট আপনার সঙ্গে কথা বলবে এবং আপনিও সেই রকমভাবে এগিয়ে যেতে পারবেন। যাই হোক, তারপর আরেকজন লিখেছে আব্দুল রাশিদ, ইনি লিখেছেন একদম ঠিক বলেছেন দাদা। আমি কি ব্যাপারে ঠিক বলেছিলাম আমার মনে নেই দাদা, আপনি যখন বলছেন সেটাই মেনে নিই। তারপর অভিজিৎ দা বলে লিখেছেন একদম ঠিক দাদা, সাতাশ আঠাশ তারিখ বলেছিলেন। ও আচ্ছা আচ্ছা, তার মানে আব্দুল দা ওই ওই ব্যাপারেই হয়তো বলছিলেন। সাতাশ আঠাশ তারিখ বলেছিলাম মানে হচ্ছে সেই বটম হবে সেই জায়গাটা বলেছিলাম। কিন্তু আরেকটা জিনিস মনে রাখবেন যে বটম তো বলেছিলাম, সেখান থেকে একটা বাউন্স ব্যাক পেয়েছিলাম তেইশ হাজার আটশো পর্যন্ত, আর বাইশ হাজার আটশোর ওই জায়গা থেকে বটম হয়েছিল। কালকের দিনে মানে শুক্রবার দিন কিন্তু ওই বটমটাকে ব্রেক করেছি ইন্টারডেতে। আমরা মানি হচ্ছে ক্লোজিং হিসাবে, কিন্তু ক্লোজিং যদি তলায় দিকে না হয়েছে তাহলে আপাতত মানার কোনো ব্যাপার নেই, কিন্তু ইন্টারডেতে ব্রেক করেছে, ওই লোটা কিন্তু লেগে গেছে। তার মানে পুরোপুরি যে টাইম ফ্রেম মিলেছে সেটা কিন্তু নয় এখনো পর্যন্ত। এবার এখান থেকে দেখার যে এই বটম থেকেই উপরের দিকের জন্য ঘোরে কিনা, যদি ব্রেক করে চলে সেগুলো নিয়ে ভিডিওর মধ্যে আসছি। তারপর আরেকজন লিখেছেন জয়ন্ত মাঝি ইনি লিখেছেন thank you, আপনাকেও ধন্যবাদ দাদা। তারপর বিধান নস্কর লিখেছেন খুব সুন্দর উপস্থাপন করেছেন, ধন্যবাদ দাদা। তারপর প্রসূন কুমার বর্মন লিখেছেন the best, জানি না দাদা বেস্ট কিনা, তবে চেষ্টা করি যে চার্টটাকে রিড করার, সেই যেরকম যেরকম মেলে সেই রকম সেরকম আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। এবার সুন্দর অর্ঘ্য দত্ত লিখেছেন সুন্দর ধারাবাহিক বিশ্লেষণ, তবে বুঝি না আজকের ভিডিওগুলিতে এত কেন ভিড়। আমি গালফ ওয়ার উনিশশো অষ্টআশি থেকে মার্কেটে আছি। উনিশশো অষ্টআশি মানে তো অনেক অভিজ্ঞতা আপনার, প্রথমেই কংগ্রাচুলেট করছি আপনাকে, প্রচুর অভিজ্ঞতা নিয়েই আছেন, আমাদের অত অভিজ্ঞতা নেই, আমরা দু হাজার আট থেকে শুরু করেছি। তারপর লিখেছেন যে তখন সেন্সেক্স ছিল নশো পঁচিশ পয়েন্ট। তো সকলের উদ্দেশ্যেই মোটামুটি এটা দেখে অনেক কিছু জিনিস জানতে পারছেন নতুন কিছু, যে তখন সেন্সেক্স ছিল নশো পঁচিশ, এই ফিগার ছিল সেন্সেক্সের, আজকে কোথায়? আমি একজন দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী, তখন একশো টাকার ওপরে খুব কম শেয়ার ছিল। এগুলো বলার কারণ আমার চোখে আপনার অভিজ্ঞ বিশ্লেষণ অত্যন্ত কার্যকরী ও মূল্যদায়ক, অশেষ ধন্যবাদ। আমার আমার ভিডিও ম্যাক্সিমাম হয় যেটা, সেটা হচ্ছে ইন্ট্রাডের ওপর থাকে। এবার এইটাকেই যদি বড় ফ্রেম হিসাবে আপনারা দেখতে থাকেন, যেমন উইকলিতে কনভারসেশন করার চেষ্টা করি, তো এই জায়গাগুলো থেকে টেকনিক্যালি সাউন্ড কীরকমভাবে মুভ পেতে পারি আমরা সেইগুলো নিয়েই আলোচনা করার চেষ্টা করি। এবার এই যে ইনফরমেশনগুলো দিয়েছেন তার জন্য অশেষ ধন্যবাদ, কারণ এই ইনফরমেশনগুলো তো আমার কাছেও ছিল না, এবং আপনারা যদি না শেয়ার করেন তাহলে আপনাদের পাওয়ার কথাও নয়। এবং যারা যারা দেখছেন তারা তারা নিশ্চয়ই বুঝবেন যে উনিশশো অষ্টআশি সালেও গালফ ওয়ার যখন ছিল তখনও মার্কেটের মধ্যে ইন্ডিয়ান কেউ ছিল, তার মধ্যেও বাঙালি একজন ছিলেন যে এই মার্কেট শেয়ার মার্কেটের মধ্যে তারা ইনভেস্টমেন্ট করতেন। সেন্সেক্স ছিল নশো পঁচিশ পয়েন্ট, এই অভিজ্ঞতাটাও পেলেন। সেই সময় সেন্সেক্স নশো পঁচিশ পয়েন্ট ছিল। আমি একজন দীর্ঘ মেয়াদি দীর্ঘ মেয়াদি বিনিয়োগকারী, তখন একশো টাকার উপরে স্টক ছিল খুব কম, একশো এখন ভালো স্টক একশো টাকার নিচে খুব কম। তো মোটামুটি বুঝতে পারছেন ব্যাপারগুলো। তো উনিশশো অষ্টআশি সালের অভিজ্ঞতা যথেষ্ট অভিজ্ঞতা এবং অনেক দিনের অভিজ্ঞতা। অনেকে তো যারা যারা ভিডিও দেখছেন তারা হয়তো সেই সময় জন্মেছেন হয়তো। যাই হোক, তারপর হচ্ছে অনেক ভালো থাকবেন অর্ঘদা, এই সুন্দরভাবে এটাকে শেয়ার করার জন্য, কারণ এইরকম ইনফরমেশান পেলে কমসে কম কাজের, যে জানা যায় যে সেই সময় কি ছিল কি ছিল না, কারণ সেই সময় আমরা মার্কেটের মধ্যে ছিলাম না। এবার হচ্ছে বিষ্ণু রয় বর্মন আবার লিখেছেন, স্যার আজ শুরু করলাম আপনার ভিডিও দেখা। ধন্যবাদ দাদা, দেখার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। তারপর থার্ড আই লিখেছেন, sir I am watching your video for last ten to twelve days. আচ্ছা, দশ বারো দিন ধরে দেখছেন। Your chart reading amazing. আচ্ছা, ভালো চার্ট রিডিং করছেন। তারপর we also want to learn such chart reading, there are eighteen peoples in total, earlier I learn from the M C X Guru. আচ্ছা, তার মানে হচ্ছে দিল্লির কোনো একজন ওই ইউটিউবার ছিলেন, তার থেকে শিখেছেন। মোটামুটি সাড়ে তিন লাখ টাকার ওপরে ফিস দিয়ে, আশা করছি তিন লাখ তিরিশ, ওই যে থ্রি থার্টি স্ট্র্যাটেজি লিখেছেন, ওই তিন লাখ তিরিশ হাজার। এখন তো আট লাখের এ শোনা যাচ্ছে যে আট লাখ টাকা একটা কোর্স শিখতে নেয়। তো অনেকেই ভাবেন যে তিন খুব কম পয়সায় কিভাবে শেখা যায়, হয়তো খুব ওই ক্যান্ডেলের নাম শেখাবে, আরএসআই শেখাবে। এখানেও দেখুন সাড়ে তিন লাখ টাকার কোর্সে কিন্তু মোটামুটি ইনি যা লিখেছেন সাড়ে তিন লাখ টাকার কোর্স হিসেবেও কিন্তু ওই বলিঞ্জার ব্যান্ড, আরএসআই, এমএসিডি এইসব ইন্ডিকেটার কোথায় কোথায় লাগাতে হয় সেই সব শিখিয়েছেন। তারপর কি দেখাচ্ছেন ওই থ্রি থার্টি স্ট্র্যাটেজি। আচ্ছা, থ্রি থার্টি স্ট্র্যাটেজি, কিন্তু তারপর কি লিখেছেন, I learn did not work, মানে শিখেছিলেন কিন্তু ওয়ার্ক করছে না এত টাকা দিয়েও, ভাবুন তো। But I want to learn how to entry exit proper chart reading. আচ্ছা, চার্ট রিডিং এর মাধ্যমে জানতে চাইছেন এন্ট্রি এক্সিট কিভাবে করবেন, তার জন্য টেকনিক্যালটা শিখতে হবে। আচ্ছা, I was calling with the number from Debjani madam. আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনি যেটা লিখেছেন মোটামুটি দেবযানী ম্যাডামের থেকে নাম্বার পেয়েছেন। আচ্ছা, তারপর ফোন করেছিলেন, সেক্ষেত্রে আমি ধরিনি। অনেক সময় হয় কি যে ব্যাপারটা সেরকম কিছু নয়, অনেক সময় বিজি থাকি বা কোনো সময় মোবাইল হয়তো অন্য জায়গায়, আমি হয়তো অন্য জায়গায়, তো সেই জন্য হয়তো ধরা হয় না। তো এইরকম নয় যে ধরি না, যদি আসেও কল ব্যাক করার চেষ্টা করি, কিন্তু অনেকগুলো ফোন যদি একসঙ্গে মিস কল হয়ে পড়ে থাকে তাহলে বিভিন্ন নাম্বার করতে গিয়ে অসুবিধা হয়ে যায়। সুতরাং মোটামুটি আচ্ছা, তারপর লিখেছেন যে it would be great if you make separate group for us. হ্যাঁ, নিশ্চয়ই করে দেবো। আঠারো জন যদি আপনারা শিখতে চান একসঙ্গে, নিশ্চয়ই গ্রুপ হবে আলাদা করে, আর সেখানেও হবে। কিন্তু সে আচ্ছা দেবযানী, হ্যাঁ উনি তো ফার্স্ট ব্যাচে মোটামুটি শিখেছিলেন, তার মানে আপনারা সবাই মোটামুটি ব্যাঙ্গালোর থেকে দেখেন, তাই তো?
যাই হোক, মোটামুটি আবার ফোন যদি ভিডিও দেখছেন তো আবার ফোন করতে পারেন। আর যদি আপনারা কোনো প্রবলেম হয় আমি ফোন করে নেবো দেবযানী ম্যাডামকে, এবং সেই হিসাবে আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করানো হবে, ঠিক আছে। তো তারপরে লিখেছেন পার্থদা আবার, দাদাভাই সুন্দর উপস্থাপন, ভালো থাকবেন। তো দাদা নিশ্চয়ই ভালো থাকবো, আপনিও ভালো থাকবেন। তো এবার আমরা আজকের ভিডিওতে শুরু করব যে কিভাবে আমরা এন্ট্রি এক্সিট করতে পারি উইকলি চার্ট অনুযায়ী। দেখুন এখানে যেখানে বটমগুলো তৈরি হয়েছে সেখানে হিসাব করে দেখলে একই জায়গায় কিন্তু বারবার এসছে, ঠিক আছে। এইখান থেকে উপরের দিকের জন্য ঘুরেছে, তারপর সাস্টেন করে নিয়ে তলার দিকের জন্য এসছে। ফাইনালি লাস্ট দিন দেখা যাচ্ছে যে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে। সুতরাং এই লেভেলটাকে যদি ব্রেক করে সাস্টেন করে ইন্ট্রাডেতে, সেখানে কিন্তু কিছু বলার নেই। কিন্তু একটা ক্লোজিং যদি এইসব জায়গায় দিয়ে দেয় বাইশ হাজার আটশো তলায় যদি একটা ক্লোজিং পেয়ে যাওয়া যায়, তাহলে আলটিমেট কিন্তু আর এখান থেকে উপরের দিকের জন্য ঘুরবে না, আলটিমেট কিন্তু ব্যাক উপরের দিকে রিটেস্ট করে তলার দিকের জন্যই যাবে। আর যদি বাজারকে ঘুরতে হয়, যেমন এখান থেকে বটম তৈরি হয় সেরকমভাবেই দেখাচ্ছে, এবং যখন এই লেভেলটার উপর চলতে শুরু করবে তখন একদম এক্স্যাক্ট বোঝা যাবে যে কি সুন্দর বটম তৈরি হয়েছিল, তাই না? তো এইগুলো তো ঘটতেই থাকে, সুতরাং এইগুলো নিয়ে ভাববেন না। এবার এখানের মধ্যে কি কি জিনিস দেখতে পারেন সেইগুলো দেখুন। যেমন ডেলি টাইম ফ্রেম অনুযায়ী আমরা যদি দেখি তাহলে এখান থেকে যদি বাজার ঘুরতে শুরু করে তাহলে তেইশ হাজার আটশো সেক্ষেত্রে হচ্ছে ফার্স্ট ব্যারিয়ার, ঠিক আছে। তো এই তেইশ হাজার আটশো টাকা যদি ব্রেক করে সাস্টেন করতে শুরু করে দেয় তাহলে এইখান থেকে কিন্তু চব্বিশ হাজার দুশো, এই জায়গাটা চব্বিশ হাজার দুশো টাকাও যদি ব্রেক করে সাস্টেন করতে শুরু করে দেয় তাহলে চব্বিশ হাজার আটশো। এইরকম ভাবেই কিন্তু ক্যালকুলেশনগুলো সুইং হাইয়ের ওপরের দিকে জন্য যেগুলো সুইং হাই আছে সেইগুলোই কিন্তু মাপকাঠি হিসেবে ধরা হয়। এবার যদি দেখেন যে বাজার খুলছেই হচ্ছে ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, বা ওপর দিকে যেতে যেতে দেখলেন যে এই সুইংটা আর ব্রেক করছে না তেইশ হাজার আটশো এই জায়গাটা, তাহলে আলটিমেট আবার তলার দিকের জন্য চেস করবে। সেক্ষেত্রে এখানে যদি আটকালো তো ভালো, আর যদি না আটকালো তাহলে প্যাটার্ন ফলো করতে হবে। এই মুহূর্তে যদি প্যাটার্ন ওয়াইজ বলেন তাহলে এখনো চান্সেস আছে যে এখান থেকে উপরের দিকের জন্য বাউন্স ব্যাক করার। যদি উইকলি চার্টটাই দেখেন তাহলে উইকলি প্রত্যেকটা ক্যান্ডেল কিন্তু এক একটা সপ্তাহের কিন্তু, ঠিক আছে। তো এখান অনুযায়ী যদি দেখেন তাহলে কিন্তু সেক্ষেত্রে কি দেখতে পাচ্ছি, এইখান অবধি কিন্তু টার্গেটটা হয় না, এখানে যে প্যাটার্নটা তৈরি হচ্ছে তার টার্গেটটা কিন্তু এই জায়গাটার কাছাকাছি হয়, এই জায়গাটার কাছাকাছি, তবে কিন্তু প্যাটার্নটা প্রপার ম্যাচ করবে। ক্লিয়ার? এইখান থেকে যেটা ঘুরবে সেটা হচ্ছে বড় ফ্রেম অনুযায়ী ঘুরবে, বেশ সাস্টেন করবে এক বছর কাছাকাছি মোটামুটি সাস্টেন করবে, উপরের দিকের জন্য যাওয়ার জন্য হেল্পও করবে।
এবার এক বছর পর যদি গিয়ে দেখি যে এইখান থেকে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে, তাহলে দেখবেন যে এইখান থেকে কিন্তু লাস্ট দু তিন বছর চার বছর দেখবেন কন্টিনিউ উপর দিকের জন্যই যাচ্ছে, এই ঘটনাগুলোই ঘটবে। তাহলে উইকলি প্যাটার্ন অনুযায়ী এখনো পর্যন্ত তলার দিকে আসা কিন্তু কমপ্লিট হয়নি। আবার ডেলি প্যাটার্ন অনুযায়ী কি দেখতে পাচ্ছি যে এই জায়গাটা থেকে একটা প্যাটার্ন পেয়েছি, সেই প্যাটার্নটা অনুযায়ী এখান থেকে বাজারকে উপরের দিকের জন্য ঘোরা উচিত এবং টার্গেট কতটা অবধি হওয়া উচিত, এই চব্বিশ হাজার আটশো থেকে পঁচিশ হাজারের কাছাকাছি পর্যন্ত টার্গেট হওয়া উচিত এই মুহূর্তে। যদি ভালো করে লক্ষ্য করে দেখেন তাহলে এই জায়গাটা দেখতে পাবেন, এই ওপর থেকে পড়েছে এতটা, তারপরে এই উঠেছে, আবার এই এতটা পড়েছে। তো এইটার একটা প্যাটার্নের মাপ আছে, ঠিক আছে। তো এইটার এগেনস্টে কখন আমরা কনফার্মেশন পাবো, এই লেভেলটার ওপরে যদি চলতে শুরু করে তখন কনফার্মেশন পাবো তেইশ হাজার আটশোর ওপরে। তার আগে এইখানে গিয়ে কিছু কিছু ট্রাই করা যেতে পারে, বাউন্স ব্যাক এখান থেকেই হবে আলটিমেট। তো এখান থেকে ছোট ছোট করে ট্রাই করা যেতে পারে, কিছু স্টক থেকে আস্তে আস্তে করে নেওয়া যেতে পারে। কিন্তু এই লেভেলটাকেই যদি ব্রেক করে দেয় তাহলে লস কিন্তু বুক করতে হবে। ঠিক এই জায়গাটা যদি ব্রেক করে দেয়, যেটা হচ্ছে বাইশ হাজার সাতশো বিয়াল্লিশ, একটু বেশি হয়ে গেল, মোটামুটি এটা ওই চুয়াত্তর আটাত্তর আশি যেই জায়গাটাই হোক না কেন, এটাকে যদি ব্রেক করে একটা ক্লোজিং পেয়ে যান তাহলে কিন্তু এখান থেকে বেরিয়ে যেতে হবে। এবার পুরো কোয়ান্টিটি এখানে নেওয়া যাবে না, কারণ একটাই যে পুরো কোয়ান্টিটি যদি আপনি নিতে চান তাহলে আলটিমেট কিন্তু এখান থেকে আপনারা ট্র্যাপ হয়ে যাবেন, আবার অনেকটা বেশি পয়েন্টও পেতে পারেন। সুতরাং এখানে কিছু কোয়ান্টিটি যদি সাস্টেন করে উপরের দিকের জন্য চলতে শুরু করছে, সেখানে কিছু কোয়ান্টিটি, এরকম করতে করতে এই জোনটার মধ্যে আপনারা শপিং করতে পারেন। তারপর এই লেভেলটাকে ব্রেক করার পর উপরের দিকের জন্য এই জায়গাটার কাছাকাছি টার্গেট রাখতে পারেন। এর উপরের টার্গেট কেন রাখছি না আমরা, ঠিক এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এবার এক্স্যাক্ট আমরা আপনাদের সাথে মাপ নিয়ে শেয়ার এই মুহূর্তে করছি না, কিন্তু মোটামুটি এই জায়গাটার কাছাকাছি টার্গেট কেন রাখছি, কারণ উইকলি ফ্রেমটাও কিন্তু দেখা যাচ্ছে তলার দিকে যাবে। সুতরাং এইটাকে ওপরের দিকে যদি চলতে শুরু করে তাহলে হচ্ছে দেখবেন ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ এটাকেও ব্রেক করে দিয়ে সাস্টেন করবে, কিন্তু আলটিমেট এখানে যাবে না। তাহলে উইকলিটা কবে ম্যাচ করবে, দু বছর পর গিয়ে, সেটা তো নয়। সুতরাং এই সব জোনের কাছাকাছি পর্যন্ত খুব জোর যেতে পারে, তার আগে কোথায় কোথায় দাঁড়াতে পারে সেই জায়গাগুলোই ডিসাইড করার জন্য এইখানে আপনাদের সাথে শেয়ার করছি। মোটামুটি দেখতে পারেন যে বাইশ হাজার সাতশো বিরাশি এইসব জায়গা থেকে আর যদি ব্রেক না করে আলটিমেট কিন্তু তেইশ হাজার আটশো পর্যন্ত স্ট্রেট রান। তেইশ হাজার আটশো টাকা ব্রেক করলে হচ্ছে চব্বিশ হাজার এই যে দুশো, এই জায়গাটা হচ্ছে আপনার টার্গেট হিসাবে দেখতে পাবেন।
বা চব্বিশ হাজার দুশো টাকায় ব্রেক করে সাস্টেন করলে চব্বিশ হাজার আটশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত লাস্ট। এরপর কিন্তু কোনো আর হোপ নেই। যদি সাস্টেন করে প্যাটার্ন ওয়াইজ, তারপর দেখবো যে এখান থেকে কন্টিনিউশন প্যাটার্ন অনুযায়ী ট্রেড করা যায় কিনা। যদি করা যায় তাহলে কিন্তু ধরবো, আর যদি না করা যায় আলটিমেট এখান থেকে আবার দেখবেন পড়তে শুরু করেছে এবং উইকলি ফ্রেমটাকে সাপোর্ট করবে এবং একুশ হাজার ছশো পঞ্চাশ থেকে সাতশো এই জায়গাটার কাছাকাছি দেখবেন। এবার আগে এই জায়গাটা হোক, তারপর টাইম ক্যালকুলেশন নিয়ে চেষ্টা করব অ্যানালিসিস করানো, কিন্তু তার আগে এই জায়গাটা আপনার সাথে বলে রাখলাম পুরোপুরিভাবে। এবার যদি দেখেন যে এই লেভেলটাকে ব্রেক করে ক্লোজিং দিয়ে দিয়েছে, আলটিমেট কিন্তু ওই প্যাটার্নটাকেই সাপোর্ট করছে, উইকলি প্যাটার্নটাকে, এটাকেই ধরবেন। তারপর এটা কিন্তু হওয়া অ্যাকচুয়ালি উচিত নয়, এর একটা র্যালি ফেস আসা উচিত, একটা র্যালি ফেস আসা উচিত, মানে এইসব জায়গার কাছাকাছি পর্যন্ত যাওয়া উচিত ডেলি ফ্রেম অনুযায়ী। আমি পুরো মুভের কথা বলছি না, কিন্তু একটা মুভমেন্ট হওয়া উচিত, সেটা এক মাস দেড় মাসের জন্য দু মাসের জন্য একটা মুভমেন্ট আস্তে আস্তে করে উপরের দিকের জন্য হওয়া উচিত। তারপর বাজার এখান থেকে আবার যদি পড়ে তাহলে উইকলি ফ্রেমটা তলার দিকে সাপোর্ট করবে। এবারে দেখতে পাচ্ছি যে যদি এই জায়গাটা ব্রেক করে সাপোর্ট করে, মানে ব্রেক করে চলতে শুরু করে, তাহলে তলার দিকে একটু ফল ফ্রি ফল তো কিছুটা দেখবেন, তারপর রিট্রেস করার জন্য একটা বাউন্স ব্যাক হতে পারে, তারপর আবার তলার দিকের জন্য মুভ দেখতে পারেন। কেমন যে যদি ধরুন এইখান থেকে ব্রেক করে দিল, এই জায়গাটা থেকে তলার দিকের জন্য ব্রেক করলো এবং বাইশ হাজার পাঁচশো এই জায়গাটা দেখতে পাচ্ছেন, বাইশ হাজার পাঁচশো পঁচিশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত যে বাউন্স ব্যাকটা পাবেন, তারপর যে তলার দিকের জন্য মুভ হবে সেই জায়গাটাই হচ্ছে কিন্তু আপনার কি পয়েন্ট, মানে ওই জায়গাটা থেকে তলার দিকে যখন যখন তলা উঠতে শুরু করবে সেখান থেকে কিন্তু স্পিড বাড়বে এবং আপনারা দেখবেন যে তলার দিকে কিন্তু খুব ফাস্ট মুভ হতে শুরু করবে এবং একুশ হাজার ছশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত মুভ হয়ে যাওয়ার চান্সেস থাকবে। বা ছশো, ছশো পঞ্চাশ, ছশো আশি, সাতশো, সাতশো কুড়ি এইটা ফ্যাক্টর করবে না, মোটামুটি ধরে নিতে পারেন পঞ্চাশ সত্তর পয়েন্টের মুভমেন্ট যে কোনো ওপরের দিকে বা কম বা নিচের দিকে বেশি হতেই পারে। সুতরাং এই জায়গাটা কিন্তু খেয়াল রেখে কাজ করার চেষ্টা করবেন। যদি এই বাইশ হাজার সাতশো বিরাশি এই লেভেলটার তলায় যদি কোনো কারণে দেখেন যে সাস্টেন করতে শুরু করেছে তবেই, ঠিক আছে। আশা করছি অনেকবার ভয় দেখিয়েছে, এবার এখান থেকে হয়তো বাউন্স ব্যাক পাবো, এটাই আশা করছি। যদি ব্রেক করে তাহলে হচ্ছে ইন্ট্রাডেতে যেমন ইন্ট্রাডে করা সেরকম, আর কিছু যদি কারো কাছে স্টক থেকে থাকে এই মুভমেন্টটা কিনে থাকে তাহলে সেখান থেকে এক্সিট হওয়া।
এছাড়া কিন্তু কোনো উপায় নেই, ঠিক আছে। যদি সাস্টেন করতে শুরু করে দেয়, এর নিচে যদি ক্লোজিং না দেয়, তাহলে আলটিমেট আস্তে আস্তে করে হোল্ডিং করা শুরু করুন। এবার এখান থেকে যখন দেখবেন যে উপরের দিকের জন্য বাজার আস্তে আস্তে করে স্টেবল হচ্ছে, সেখানে সেখানে আস্তে আস্তে করে কোয়ান্টিটি বাড়াতে পারেন। অনেক ভালো ভালো স্টক আছে, নাম নিতে পারবো না, তো সেইগুলো দেখতে পারেন এবং খুব সুন্দর পজিশনে আছে প্যাটার্ন ওয়াইজ, সেই জায়গাগুলোতেও দেখতে পারেন। এবার এই যে মুভটার সময় আমি সেই সময় বেশ কিছুটা ধরেছিলাম, তো এইখানে গিয়ে একবার প্রফিট বুকিং করেছি, সেখানে টোয়েন্টি পার্সেন্টের মতন একটা রিটার্ন চলে এসছে অলরেডি স্টকগুলো মিলিয়ে। এবার হচ্ছে যদি দেখেন যে এইখান থেকে তারপর আমি কিছুটা ছেড়েছি, তারপর কিছুটা হোল্ড করেছিলাম, জানতামই যে তলার দিকে একটা রিটেস্ট করার জন্য আসবে কিছুটা, কিন্তু একদম যে বটমে চলে আসবে সেইখানে আমি ভাবিনি। তো মোটামুটি যেখানে অবধি আমি মোটামুটি ধরার চেষ্টা করেছিলাম, তারপরেও এখনো হোল্ড করছি। যদি কোনো কারণে দেখি যে বাইশ হাজার সাতশো বিরাশি এই লেভেলটাকে ব্রেক করছে, তাহলে এখানে এক্সিট হয়ে যাব এবং যে প্রফিটটা কামিয়েছি সেটা হয়তো এখানেই মেক আপ করতে চলে যাবে। আর যদি সেটা না হয় তাহলে আলটিমেট কিন্তু এটাকেই আস্তে আস্তে করে বাড়ানোর চেষ্টা করব। অনেকটা ভিডিও বানানোর জন্য অনেকটা বড় হয়ে গেছে। যাই হোক, এখান থেকে হচ্ছে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখতে পাচ্ছি কি, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে উপর থেকে তলার দিকে পড়েছে ডেলি টাইম ফ্রেম অনুযায়ী। এবার তলা থেকে উপরে উঠেছে কিছুটা, আবার তলার দিকে পড়ার চেষ্টা করছে। এখান থেকে কি হতে পারে, চান্সেস তো আছে বন্ধুরা। যদি দেখেন ডেলি ফ্রেম অনুযায়ী এই জায়গাটা, যেটা ডবল বটম বলতেই পারেন, আবার দুটো ক্যান্ডেল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডেলি বেসিসে। এবার আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ এই লেভেলটাকে যদি ব্রেক করে চলতে শুরু করে, তাহলে কিন্তু তলার দিকে আপনারা আটচল্লিশ হাজার আটচল্লিশ হাজার তলায় হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার আটশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত পেতে পারেন। এর তলাতে চলতে পারলে আলটিমেট কিন্তু একটা বড় সড়ো ডিপ নেবে। তার আগে এখন ক্লোজ করেছে হচ্ছে উনপঞ্চাশ হাজার নিরানব্বই, এই মানে একশো এই জায়গাটায়। তাহলে উঠতে কোথা থেকে পারে? উনপঞ্চাশ হাজার পাঁচশো উপরে যদি দেখেন যে মার্কেট মুভ করতে শুরু করেছে বা সাস্টেন করতে শুরু করেছে, তাহলে কিন্তু ওপরের দিকের জন্য বাজার আবার যেতে পারে। কতটা পর্যন্ত যেতে পারে? পঞ্চাশ হাজার চারশো পর্যন্ত যেতে পারে। পঞ্চাশ হাজার চারশোটা যদি ব্রেক করে তাহলে হচ্ছে একান্ন হাজার ছশো পর্যন্ত যাওয়ার জায়গা আছে। এর ওপরেও যাবে কিনা তার জন্য আবার ইন্টারডেতে ফ্রেশ price action তো দেখতেই হবে। তার সাথে সাথে কি দেখতে হবে যে বড় টাইম ফ্রেমগুলো অনুযায়ী কন্টিনিউশন প্যাটার্ন সাপোর্ট করছে কিনা। যদি দেখা যায় যে একান্ন হাজার এই জায়গাটা একান্ন হাজার ছশোর কাছাকাছি দেখলেন যে বাজার এখানে চলে এসছে, আসার পর যদি দেখতে পাওয়া যায় যে এখানে কন্টিনিউশন প্যাটার্ন সাপোর্ট করছে, তবেই কিন্তু আলটিমেট এখানটা ব্রেক করলে ওপরের দিকের জন্য যাবে। আদারওয়াইজ এইসব জায়গার কাছাকাছি থেকে বাজারকে দেখতে পারবেন আবার তলার দিকের জন্য মুভ করছে। ক্লিয়ার?
তো মোটামুটি এই যে লেভেলটা আছে এইখান থেকে যদি আর না ভাঙতে শুরু করে তাহলে কিন্তু আমরা কি দেখব যে এখানে এতদূর পর্যন্ত একটা টার্গেট, এই টার্গেটটার উপরে এই জায়গাটা, এটাই কিন্তু লাস্ট হোপের জায়গা। তারপর দেখবেন যে নিফটিও সেক্ষেত্রে হয়তো অনেকটা উপরের দিকে চলা শুরু করেছে, কিন্তু তারপর দেখবেন যে হঠাৎ তলার দিকের জন্য মুভ করবে, সেই ক্ষেত্রে একটা ফল আসতে পারে। আর যদি এইসব লেভেলগুলোতে উপরের দিকে একান্ন হাজার ছশো অষ্টআশি, নিফটির ক্ষেত্রে চব্বিশ হাজার আটশো এই লেভেলটার কাছাকাছি থেকে যদি দেখা যায় যে কন্টিনিউয়েশন প্যাটার্ন তৈরি হচ্ছে, তাহলে আলটিমেট এখান থেকে কি করা যাবে যে এখান থেকে কিন্তু কন্টিনিউয়েশন ট্রেডের দিকেই আলটিমেট যাওয়া হবে এবং প্যাটার্নটাও কিন্তু তৈরি করতে হবে কন্টিনিউয়েশন, তবেই কিন্তু এখানে এন্ট্রি, আদারওয়াইজ ওখান থেকে আবার কিন্তু তলার দিকের জন্য পড়তে পারে। এবার এটাই দেখার যে এই সপ্তাহে কি হয়। সেলের সাইডের দিকে খুব একটা বেশি জোর রাখছি না এখনো পর্যন্ত, যতক্ষণ না তলার দিকে আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ ব্যাঙ্ক নিফটিতে ব্রেক করে ক্লোজিং হয়ে যাচ্ছে। আর এখানে যদি দেখেন নিফটির ক্ষেত্রে, সেক্ষেত্রে হচ্ছে বাইশ হাজার আটশো সাতশো বিরাশি এই লেভেলটা ব্রেক হয়ে যাচ্ছে। তাহলে বোঝা যাচ্ছেন যে সেলের ভিউ এই মুহূর্তেতেও নেই এখনো পর্যন্ত, কিন্তু যদি এই একদম ছোট ছোট যে লেভেলগুলো তলার দিকে স্টপ লস হিসাবে দেখতে পাচ্ছেন, এর তলায় যদি ক্লোজিং পেয়ে যায় আলটিমেট একবার এক্সিট করতেই হবে, কারণ এখান থেকে বড় ফলের আশা হয়ে যাবে। আর যদি সেটা না করতে হয় বাজারকে, তাহলে এখান থেকেই দেখবেন আস্তে আস্তে করে ঘুরতে শুরু করবে। অনেক ভালো ভালো ইভেন্ট গেছে, কালকের ভিডিওতেও আলোচনা করেছি, সেই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, বানাতে হতোই, বানিয়েছি। কিন্তু এখানে যেটা বলার চেষ্টা করছি সেটা আবারও আপনাদের সাথে ক্লিয়ার করছি, যেখান থেকে উপরে ওঠার চান্সেস আছে। আবার যদি এই তলার দিকে যে লেভেলটা আছে এটা যদি ব্রেক করে দেয়, করে দিয়ে যদি ক্লোজিং দিয়ে দেয়, তাহলে কিন্তু এখান থেকে এক্সিট করতেই হবে, তখন সেলের দিকে প্ল্যান শুরু হবে। তার আগে পর্যন্ত আপাতত আমি এখনো পর্যন্ত বাইয়ের দিকেই আছি। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।